আসসালামু আলাইকুম গাইস, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের। তো আজকে হলো 23 তারিখ। তো এখানে বিমানটা পড়েছে হলো আপনার 21 তারিখ দুপুর 1টা 10 মিনিটে বিমান ব্লাস্ট হয়েছে এখানে, ঠিক আছে। তো আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে অনেক মানুষজন এখানে আসতেছে দেখার জন্য। কেউ সাংবাদিক, অনেক সাংবাদিক এখানে আছে বা তারা ইন্টারভিউ নিচ্ছে। আর অনেকের বাচ্চা খুঁজে পাচ্ছে না, হ্যাঁ, তাদের গার্জিয়ানরা এখানে এসে তার বাচ্চাদের খুঁজতেছে। তারপর এখানে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখুন
তোমার তুমি তো বাইক হচ্ছে না, তুমি তো ছিলে।
না, আমার ফ্রেন্ড মারা গেছে আর আমি ছিলাম। মানে যমুনা টিভি একটা নিউজ করতেছে, এখানে মানে জিজ্ঞেস করছে মানে নিহতদের সংখ্যা কত, আমি বলতেছে 16 জন কিনা 17 জন। তো আমাদের এরকম কতগুলো বন্ধু আর মানে আমাদের টিচাররা বলতেছে তো 17 জন না আরো বেশি মারা গেছে, কারণ আমরা এখানে ছিলাম, আমরা নিজেরা দেখছি। সেজন্য ওনারা মানে টিচারদের গায়ে হাত দিয়েছে আর ছেলেদের গায়ে লাঠি চার্জ করতেছে, সবাইকে মারতেছে।
তোমাকেও মারছে?
আমি একটু দূরে সরে গেছিলাম, আমাকে মারতে পারে না, আমার বন্ধুকে মারছে। আমার
কে তুমি বাইক?
জি জি, আমরা আর কি, আমি
হ্যাঁ, তুমি বলো।
আমার দিকে ঘুরো ভাইয়া, আমার দিকে ঘুরো।
ছিলাম আর কি একটা বিএনসিসি ভাই ছিলাম। তো আমরা ওনাদের কাছে একটা লিস্ট ছিল যে অনেকে গার্ডিয়ান খুঁজতেছিল, তো এখন ওনারা একটা সেনাবাহিনীর কাছে যেতে যাচ্ছিল যে এটা দিলে ওনারা আর কি বের করতো যে অনেকে গার্ডিয়ান খুঁজতেছে। তো আবার অনেকে বলতেছিল কি যে অল্প কয়েকজন মারা গেছে বলতেছে, কিন্তু অনেকে মারা গেছে যারা দেখছে। বিএনসিসি বলতেছিল স্যারকে বলতো স্যার এখানে তো বলতেছে অল্প জন, তো আরো বেশি মারা গেছে স্যারকে।
ওনারা বলতেছে 16 জন মতো মারা গেছে।
তো কি হ্যাঁ, রুম দুই রুমই তো ছিল প্রায় 30 প্লাস করে দুই রুমে, তো এত অল্প বলছেন। এটা বলার সাথে সাথেই বিএনসিসি বাইকে মারা শুরু করছে লাঠি দিয়ে। আমি ছিলাম পাশে, আমাকেও ধরে মারা শুরু করছে। তো তুমি কি বলতেছো? মারা শুরু করছে আমাদের।
এরপর আমাদেরকে আর মাঠে থাকতে দেয় না।
তোমাদের কোন কোন টিচারের গায়ে হাত তুলছে? তুমি তো ছিলা, বলো।
টিচার হলো কি, আমরা হলো কি মানে
প্রিন্সিপাল স্যার, হ্যাঁ হ্যাঁ,
প্রিন্সিপাল, প্রিন্সিপালের নাম
জি আলম স্যার,
আরো কয়েকজন আছে।
জি আলম স্যারকে কেন মারছে?
এই সংখ্যা প্রকাশ করতে চাইছে সেজন্য ওনারা বলতেছে মানে এতজন মারা যায় না, এর থেকে বেশি মারা গেছে সেজন্য।
উনি পাশে ছিল, ওনাকে বলতেছিল, বলতেছিল বেশি কথা বলছে দেখে আর কি এটা হয়েছে।
ভাই, পাহাড়টা ছাড়েন, পার পার পাড়া দিয়েও থামে রয়েছেন। তো এই যে দেখুন এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের গেটটা পুরো আটকানো। হ্যাঁ, ভিতরে কোনো লোকজন ঢুকতে দিতেছে না। আমি যদি আপনাদের একটু ভিতরের সাইডটা দেখাই, ভিতরে শুধু কয়েকজন পুলিশ দেখা যাচ্ছে, ঠিক আছে। অনেক শিশুরা মারা গেছে আর কি, অনেক গার্জিয়ানরা এখানে আসে তাদের বাচ্চাদের খোঁজ করছে।
এটা রিস্ক আমাদের।
আমরা ইয়ে করবো, আমরা
আমরা এখানে থেকে আমরা একজন একজন করে ঢুকাবো। আমাদের রিকোয়েস্ট একটু সিঙ্গেল একজন একজন করে আমরা ঢুকাবো, তো বেশি সমস্যা নেই।
ওই তো
শহীদ মিনারের ওই পাশে একটা কিট যাবে না, আর এক্সট্রা একটা সিঙ্গেল পার্সন এটা দেখছেন আমাদের জাস্ট আঙ্কেল আমাদের 10টা মিনিট টাইম দেবে।
আমাদের আইডি কার্ড ছাত্ররাই খালি, বাইরের কোনো লোক
এন্ট্রি কার্ডে আমরা থাকবো, আমরা আমরা সব স্টুডেন্ট বেশিরভাগ। আর তোমার হলো আপনার এখানে কোনো পাবলিক ঢুকতে দেওয়া যাবেই না।
কয়জন? এখন এই জায়গা তো আমরা এখানে স্টুডেন্ট বাদে সব তো দেখা যায় পাবলিকই আছে।
হ্যাঁ, কিন্তু আমরা স্টুডেন্ট
স্টুডেন্ট যারা স্টুডেন্ট ঢুকাবো। হ্যাঁ, আমরা ছাত্ররা যেমন পাবলিক ঢুকাবো না, ছাত্র বাদে কোনো পাবলিক ঢুকানো হবে না, খালি আমরা।
চারজন ছাত্র আছে আমার সাথে।
জি,
না, চারজন ঢুকাইতে বলছে।
মানে খালি জাগো
না না আঙ্কেল,
না না না, বুঝছি, আপনার প্রবলেম আছে, প্রবলেম আছে।
আঙ্কেল, আঙ্কেল, ব্যাপারটা আমরা বুঝতেছি। আপনার
ওদিকে যাবো না, ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
শহীদ মিনারের ওই পাশে একটা সিঙ্গেল।
ভাই এরকম একটি দুর্ঘটনা আসলে আমার লাইফে আমি কখনো দেখিনি। আসলে ভাই কি বলবো, মানে এরকম একটা দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা আমার লাইফে আসলে আমি কখনো দেখিনি। ঠিক আছে, একদম উড়ন্ত বিমান স্কুলের উপরে পড়ছে আর কি, ওই দিক ওই সাইডটাতে, আমি ওই সাইডটা খুব মর্মান্তিক অবস্থা, আল্লাহ। বিস্ফোরণ।
ডায়লাটা অনুমতি।
ওকে, এই স্কুলে আমার মামাতো বোন এই স্কুলে পড়ে। তো আমি ওইদিনকে যেদিনকে ব্লাস্ট হয়েছে 21 তারিখে, তো আমি ছিলাম তখন চিটাগং, আমি আর আমার মামা ছিলাম চিটাগং, আর এখানে আমার মামি ছিল ওই মামাতো বোনকে নিয়ে এসেছে, ঠিক আছে। তাদের সামনেই বিমানটা পড়ছে, তাদের সামনেই বিমানটা পড়ছে আর কি। তো আল্লাহ পাক রক্ষা করছেন। এবং বিমান তো পড়ার সাথে সাথেই ব্লাস্ট হয়ে যায়, তো জানতে পারেন, মানে সাথে সাথে আগুন ধরে যায়। অনেক ছাত্ররা ওখানে ছিল, ছোট ছোট শিশুরা, তারা আর কি অনেক লাশ গুম হয়ে গেছে, মানে অনেক লাশ খুঁজে পাচ্ছে না। তাদের গার্জিয়ানরা এসে অনেক কান্নাকাটি করছে এই জায়গায়, ঠিক আছে। আল্লাহ যেসব বাচ্চারা মারা গেছে তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেখ। হ্যাঁ, আসলে খুবই মর্মান্তিক এই দুর্ঘটনাটি। কি বলবো, আমার সত্যি অনেক কান্নাই দিচ্ছে, মানে এত মানুষজন মারা গেছে, ছোট ছোট বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে। একজনের দুইটা সন্তান, দুইটা সন্তানই মারা গেছে ভাই, তারা কিভাবে সহ্য করে বুঝতে পারতেছি না। আল্লাহ তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দিন।